জঙ্গলের পাশে দিয়ে যখন আসছি তখন একটা জঙ্গলের মধ্যে দিয়ে বিচ্ছিরি আওয়াজ বেরোচ্ছিল। আমরা একটু এগিয়ে এসে দাঁড়িয়েছি, এখানে কিছু ছেলেপুলেরা বসে আছে, ওনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই। কথা বলে আমরা একটু জঙ্গলটার দিকে যাব। তো ভাই বলছিলাম, এই যে সামনে যে জঙ্গলটা রয়েছে, ওই জঙ্গলটার পাশ দিয়ে আসার সময় আমরা দেখলাম, মানে শব্দ পেলাম কেউ যেন ভেতরে কাঁদছে।
হুম।
ওখানে কি কোনো কিছু সেরম আছে?
ওই জায়গাটা একটু খারাপ আছে, বুঝতে পেরেছেন?
হুম, আচ্ছা।
একটু না গেলে ভালো হয়।
ঠিক আছে, আমরা একটুখানি ওই দরজার পাশ থেকে অন্তত দেখে আসি জিনিসটা কি হচ্ছে।
কিন্তু সাবধানে যাবেন, না গেলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। এই চল দেখি কি আছে ওখানে, একটু দেখে আসি। বন্ধুরা একটুখানি সঙ্গে থাকুন প্লিজ, আমরা যাচ্ছি, দেখি কি আছে, বুঝতে পারছি না, তবু সামনের পোর্শনটাই যাব।
আস্তে।
ফ্রেন্ডস আমরা আছি মাত্র তিনজন, আমি আছি, অরুণ আছে, আর এদিকে দেবাশিস আছে। এই যে আমরা ফিরছিলাম তখন সেই সময় হঠাৎ একটা আওয়াজ পেলাম। এই জায়গাটায় না আগেরটায়? কোন জায়গাটায় পেলি রে অরুণ?
পরের জায়গাটা কন্ট্রোল করতে পারছিলাম।
পরের জায়গায়।
এইখানটায় না?
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির চাপ বাড়িতে যদি বাড়িতে
কোন জায়গাটায়?
এই ঘরটা দেখ, এখানটা কিন্তু আওয়াজ হচ্ছে।
এইখানে আওয়াজটা হচ্ছিল।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে
বড় পাঁচিল দেখতে পাচ্ছেন, দুটো দরজা অলরেডি ফেলে এসেছি, আর বুঝতে পারছি না এখানে কিছু আছে কি না। কোথায় কি একটা আওয়াজ পাওয়া যাচ্ছে।
এই গেটটা হতে পারে।
এই গেটটা নয় তো?
হ্যাঁ, এই গেটটা হতে পারে। এই কিসের আওয়াজ হলো?
এই কি একটা আওয়াজ না?
আওয়াজ তো হলো, আলোটা মার ভাই।
নিচের দিকে আগে দেখে নে, কোথা দিয়ে।
ফ্রেন্ডস
খুব সাবধান, নিচের দিকে মেরে দেখ কোথায় কি আছে না আছে। আওয়াজটা পাওয়া যাচ্ছে কোথায় দেখ, পাচ্ছিস?
এই দাদা,
হুম,
শুনতে পাচ্ছিস আওয়াজটা?
কি একটা কান্নার আওয়াজ মনে হচ্ছে না?
কান্নার আওয়াজ। আর ওই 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 দূরটায় কি একটা জ্বললো,
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই দূরটা
ফের আওয়াজটা হচ্ছে।
ওই দেখো।
মনে হচ্ছে, দেখ মনে হচ্ছে কিন্তু কাছাকাছি কোথাও একটা আওয়াজ হচ্ছে।
একটু ঢাকা দে।
ভাই লাইটটা একটু দে তো ভাই আমার কাছে।
হ্যাঁ না দাদা,
একটু নিচের দিকে মেরে যায়। এখানে শুনেছি এখানে প্রচুর চন্দ্রবড়া সাপ আছে, মেরে মেরে দেখে দেখে যা, খুব সাবধান।
সর্বনাশ করেছে। ফ্রেন্ডস, আমরা একটু ঢোকার চেষ্টা করছি।
জায়গাটা কেমন ছমছমে পরিবেশ পুরো।
নিচের দিকে মেরে যা।
বিচ্ছিরি পরিবেশ, এত বড় বড় গাছ এখানে।
হ্যাঁ।
এই লোকে কি আওয়াজটা তো এ হচ্ছে না।
এই আরে সাহস হচ্ছে না ভাই এগোনোর।
আমারও তাই
এই কিসের আওয়াজ হচ্ছে ভাই?
আওয়াজ হচ্ছে। থেমে গেল কান্নাটা, কান্নাটা কিন্তু থেমে গেল, দেখলি তো? থমথমে একটা ভাব চলে এসেছে। ভয় করছে আমার খুব। কি ঢিল মারছে নাকি রে?
এই
জলে কি শব্দ হলো রে?
এখান থেকে সরে যা, সরে যা।
সরে আ।
ফ্রেন্ডস, আমরা অ্যাকচুয়ালি শুটিং সেরে ফিরছিলাম। জানেন আমাদের একটা এ আছে, চ্যানেল আছে রাজবাংলা। রাজবাংলা চ্যানেলের শুটিং করতে করতে আমরা যেখান দিয়ে ফিরছি তার পাশেই এই জায়গাটা।
এই
দাদা, ওই দেখো,
হ্যাঁ,
ফের আসতে আসছে,
আবার আওয়াজ আসছে।
কি দেখা যাচ্ছে না।
কাঁদছে, কিছুতে কাঁদছে। কে আছেন? কে আছেন? হ্যালো, কে আছেন এখানে?
এদিকে থাকো, সামনে এসো।
প্লিজ উত্তর দেবেন, কে আছেন? কোনো ভয় নেই, আমরা কিছু করব না। কে আছেন?
এই
এই
দাদা, ওখানে কি ছিল?
দেখুন, আমরা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে আসিনি, প্লিজ।
কে আছে বলো তো, বুঝতে পারছি না।
দেখতে পাচ্ছি না, অথচ কান্নার আওয়াজটা ভেসে আসছে।
হ্যাঁ ওটাই তো।
কি হতে পারে?
কি হলো? কি হলো দাদা?
আরে কে ধাক্কা মারলো রে?
হ্যাঁ
চলে আয়।
হ্যাঁ ভেতরে
থাকা ঠিক হবে না,
থাকাটা ঠিক হবে না দাদা।
ঢোকা।
থাকাটা ঠিক হবে না,
হ্যাঁ ঠিক হবে না
চলে আয়। এইভাবেই চলে আয়, এইভাবে ব্যাক করে চলে আয়। খুব সাবধান, এদিকে তো আলোচনা কি
দাদা। ওই দেখো
এর আওয়াজটা হচ্ছে।
দাদা, তুমি বেরিয়ে এসো দাদা,
চলে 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 চলে।
চ চ,
তুমি বেরিয়ে এসো, তুমি বেরিয়ে এসো দাদা।
আওয়াজটা ফের এদিক দিয়ে আসছে, এই চলে যেদিকে দিকে আওয়াজটা কিন্তু এদিক দিয়ে আসছে, ফের দেখেছিস?
এখান দিয়ে বেরো ভাই, এখান দিয়ে বেরো। এ খুব সত্যি খুব খতরনাক জায়গা।
খুব সাবধান।
আরে তখন না আমি মানে যখন ঢোকার সময় ওই যে ওই যে ওই যে দূরটায়, ওই যে দূরটায়, ওই দূরটায় আমি একটা কিছু একটা চোখ মতন জ্বলার মতন দেখেছি, আলো মতন।
হ্যাঁ হ্যাঁ, ওই দূরটায়
হ্যাঁ আমি দেখেছি একটা কিছু যেন জ্বলছে, জানি না ক্যামেরায় ধরা পড়েছে কিনা।
আর কি টুকটাক আওয়াজ হচ্ছে, এটা বুঝতে
একটু জুম কর দেখি, জুম করা যাবে কিছু?
জুম
পারছি না।
জুম আসছে কিন্তু ফেরে যাচ্ছে,
জুম আসছে কিন্তু কিছু আমাদের লাইট তো অত জোর নেই, কিছু দেখা যাচ্ছে না
ভয়ঙ্কর কিছু একটা আছে, কারণ কান্নার আওয়াজটা খালি খালি আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে।
ভেতরের। হ্যাঁ একবার প্রথমটায় মনে হলো তো গায়ের ধারে নয়, আমাকে ঠেলে দিল কেউ।
সরে সরে যাচ্ছে না, আওয়াজটা ভেসে ভেসে আসছে।
দাদা কিরম ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে, চলে যাওয়াটাই উচিত।
চ চ চ চ চ চ চ চ এখান থেকে। সরি ফ্রেন্ডস, কিছু দেখাতে পারলাম না আমরা, সরি।
বাতাস হয়েছে না অরুণদা?
এই গাটা খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, আমারও গাটা কাটাতে উঠছে।
আমার কাঁটা দিচ্ছে গায়ে এবারে। চলো সুতনুদা বেরিয়ে যাই।
চ।